ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত শুটকির বড়া বানিয়েছি।
এই শুটকির বড়াটা পছন্দ করে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। আর যারা শুটকি তেমন পছন্দ করে না তারাও এই শুটকির বড়াটা অনেক পছন্দ করে।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেকগুলো বিখ্যাত খাবারের মধ্যে এই শুটকির বড়াটাও কিন্তু আছে।
এই শুটকির বড়াগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটু গরম পানিতে বা ঠান্ডা পানিতে হচ্ছে আপনারা এই মরিচগুলো ভিজিয়ে রাখবেন, তাহলে হচ্ছে মরিচগুলো বাটতে অনেক সুবিধা, মানে মরিচের ডাঁটাগুলো ফেলে তারপর মরিচটা ভিজিয়ে রাখবেন। সাথে আমি পোলাও চালও ভিজিয়ে রেখেছি।
এখন
অনেকের কাছেই মনে হতে পারে যে এই শুটকির বড়ার সাথে পোলাও চালের কি সম্পর্ক। এখানে আমি পোলাও চালটা ব্যবহার করেছি যেন শুটকির যে মানে ভর্তাটা বানাবো সেটার জন্য একটু গাঢ় হয়, মানে একটু আঠালো আঠালো হয়।
এমন
না যে পোলাও চাল দিতে হবে, কিন্তু পোলাও চাল দেওয়ার পরে এটার স্বাদ আরও বেশি বেড়ে যায় আর বড়াটাও একটু ক্রিস্পি ক্রিস্পি হয় আর অনেক বেশি মানে থিকনেসটা অনেক ভালো থাকে আর কি। কারণ পেঁয়াজ রসুনগুলো আমরা একদম মিহি করে বেটে দিব, যার জন্য দেখা যায় পেঁয়াজ রসুন বাটলে একটু পানি পানি হয়ে যায়, মানে পাতলা পাতলা হয়ে যাবে। আর পোলাও চাল দিলে সেই পাতলা পাতলা ভাবটা থাকবে না।
আর এই শুটকির বড়া যে শুধুমাত্র আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেই করা হয় এরকমটা কিন্তু না। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, সিলেট, কুমিল্লা, নোয়াখালী ওই এলাকার মানুষজনও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে।
আর
আমরা যখন এই বড়াটা বানাই তখন কিন্তু আমরা অনেক বেশি করে বানাই যেন দুই তিন দিন রেখে খাওয়া যায়। আর এটা কিন্তু দুই তিন দিন ফ্রিজ ছাড়াই অনেক ভালো থাকে।
পরবর্তীতে খাওয়ার আগে হালকা তেলে একটু ভেজে গরম করেও খাওয়া যায়।
আমার কিন্তু মরিচ বাটা শেষ, আর আমি কিন্তু মরিচগুলোকে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি পোলাও চালগুলো বেটে নিব। আর এখানে যে পোলাও চাল বেটে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা চাইলে চালের গুঁড়াও ইউজ করতে পারেন বা কোনো কিছু ইউজ না করলেও হবে, কিন্তু পোলাও চাল দিলে একটু সুন্দর স্মেল করে খেতে অনেক বেশি ভালো লাগে।
এইটা
দেওয়ার কারণে কিন্তু ঝালটাও একটু কমে যায় মরিচের। এখন আমি শুটকিগুলো টেলে নিব, আর আপনারা চাইলে তেল দিয়েও টেলে নিতে পারেন, আবার তেল না দিয়ে লবণ দিয়েও টেলে নিতে পারেন। আমি হচ্ছে এখানে লবণ দিয়ে টেলে নিব। আর এখানে আমি অনেকগুলা শুটকি নিয়েছি, আর আমি কিন্তু এই শুটকিগুলো ঢাকা থেকে নিয়েছি। মানে আমি ওই দিন শুটকি খুঁজতে খুঁজতে পাই না কোথাও, আর ঢাকায় এই শুটকিগুলো এত দাম। নর্মালি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এরকম এক কেজি শুটকি কিনা যায় পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আর ঢাকায় অনেক অনেক দাম। তারপর আমি হাফ কিলো নিয়ে আসছি, অনেক খোঁজাখুঁজির পর একদম আড়ত থেকে নিয়ে আসছি।
এখন
এখন আমি টেলে নেওয়া শুটকিগুলোকে ভালোভাবে বেটে নিব যেন কোনো ধরনের কাটা না থাকে।
এই খা
খাবারটা খেতে যতটা মজার ঠিক বানানো ততটাই কঠিন আর ঝামেলা লাগে আমার কাছে। এই যে আমি হাতে গ্লোভস পরছি, তারপরও কিন্তু আমার খুবই অসুবিধা লাগতেছে, কারণ আমার গ্লোভসটা আমার হাত থেকেও মানে অনেক বেশি বড়। এটা আমি এস সাইজ নিয়েছি, মানে এর থেকে ছোট সাইজ পাই নাই আর কি। তো এটা আমার খুবই অসুবিধা করতেছিল, তার জন্য হচ্ছে আমি এটা খুলে ফেলেছি পরে, কারণ এটা দিয়ে আমার উল্টা আরো বেশি হাত জ্বলতেছিল।
আর এখন আমি
রসুন বেটে নিব। আর নর্মালি কিন্তু আমরা যখন শুটকির ভর্তাটা খাই তখন কিন্তু আমরা একদমই রসুন ব্যবহার করি না, কিন্তু এই শুটকির বড়াটাতে কিন্তু অবশ্যই বেশি পরিমাণে রসুন ব্যবহার করব। কেন করব জানি না, আমার আম্মা আমাকে বলছে যে এই ভর্তা মানে এই শুটকির বড়াতে বেশি রসুন দিলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি দুইটা আস্ত আস্ত রসুন দিয়েছি এখানে।
এখন আমি রসুনগুলা বেটে নিব, তারপর হচ্ছে আমি পেঁয়াজগুলা বেটে নিব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আলাদা আলাদা করে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, না হয় দুইটা একসাথেই বেটে নিতাম, তাহলে আমার একটু ঝামেলাও কম হইতো, সময়ও একটু কম লাগতো।
আর এই
শুটকির বড়াটা আমি এই প্রথম নিজের হাতে বানাচ্ছি। আগে কখনো আমার এটা বানানো হয় নাই। সবসময় দেখা যায় আমার আম্মু আমাকে অনেকগুলো একসাথে বানিয়ে দিত আর আমি বসে বসে খেতাম। কারণ এটা বানাতে গেলে হাত অনেক জ্বলে, কারণ অনেক পরিমাণে শুটকির ভর্তাটা বানানো লাগে। অন্য সময় শুটকি ভর্তা বানালে দেখা যায় আমি অল্প পরিমাণে বানাই যতটুকু আমার লাগে, কিন্তু শুটকির বড়া বানাতে গেলে তো অনেক বেশি মরিচ বাটা লাগে আর হাত এত জ্বলে। এই শুটকি বড়াটা বানাতে আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছিল। আমার হাত এত জ্বলতেছিল, মানে খুবই জ্বালাপোড়া করছে আমার ডান হাত বাম হাত দুই হাতই। আর এই শুটকির বড়া বানানোর জন্য আমাদের অবশ্যই লাগবে পাতা। সেখানে মিষ্টি কুমড়ার পাতা, লাউ পাতা, কচু পাতা বা অন্য যে পাতাগুলো খাওয়া যায় সেগুলো ব্যবহার করা যায় হয়তো, কিন্তু নর্মালি আমরা বেশি ব্যবহার করি মিষ্টি কুমড়া পাতা, লাউ পাতা, কচু পাতা। এই তিনটা পাতাই বেশি ব্যবহার করা হয় যখন যেটা সামনে পাওয়া যায়। তবে আমার কাছে বেস্ট লাগে, সবচেয়ে বেশি মজা লাগে মিষ্টি কুমড়ার পাতা, তারপর হচ্ছে লাউ পাতা দিয়ে, মানে খুবই মজা লাগে। যেহেতু এটা আমি আগে কখনো বানাই নাই, তাই আসলে আমি বুঝতে পারতেছিলাম না যে পাতার ভাঁজটা কিভাবে দিব। মানে আমার অনেক টাইম লাগছে এই জিনিসটা বুঝতে। ফার্স্টে কয়েকবার আমি ভুল করছি, তারপরে আমার কাছে মনে হলো যে না, একভাবে পেঁচায় দিলেই হইছে, কারণ তেলে দেওয়ার পরে পাতাটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। আমি কিন্তু অনেকগুলা শুটকির বড়া বানিয়েছি আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল।
ফার্স্টেই আমি
এক প্লেট বানিয়ে এখানে হচ্ছে অল্প তেলে ভেজে নিব।
যেহেতু
মিষ্টি কুমড়া পাতার মধ্যে পানি ছিল, মানে আমি ভর্তাটা বানানোর পরেই হচ্ছে পাতাগুলো ভালো করে ধুয়েছিলাম, তার জন্য তেলে দেওয়ার পরে অনেক বেশি ছিটাইতেছিল, তেল ছিটাইতেছিল আর কি। আর আমি ফার্স্টে আসলে বুঝতে পারিনি যে মানে পাতার ভাঁজটা কিভাবে দিব। পরে যখন আমি একটা বার বানাইছি, মানে ফার্স্ট ব্যাচটা বানাইছি, তারপর আমি আসলে বুঝতে পেরেছি যে এটা কিভাবে ভাঁজ করতে হবে আর কিভাবে দিলে হচ্ছে সুন্দর দেখাবে, মানে একটু লম্বা লম্বা দেখাবে আর কি। তো এই যে আমি দুই একটা পাতাকে দুই পার্ট করে একদম শেষের মাথায় হচ্ছে ভর্তাটা দিয়ে তারপর এরকমভাবে রোল করে ফেলেছি। এটা দেখতেই সুন্দর লাগে আর বাকিগুলো দেখতে তেমন একটা সুন্দর লাগে না, কিন্তু একভাবেই আমার কাছে মনে হলো প্যাঁচায় দিলেই হইলো আর কি। একদম যে লম্বালম্বি করতে হবে, গোল করতে হবে, একদম চারকোনা করতে হবে এমন কোনো কথা নাই। এখানে আমি সবগুলা বড়া বানিয়ে ফেলেছি, এখন শুধু ভেজে নেওয়ার পালা। যদিও আমি অর্ধেকগুলা ভেজে ফেলেছি। এই ফাঁকে আমি ভাবলাম যে একটু পাটা মোছা ভাত খেয়ে নিই, কারণ এটা আমার অনেক বেশি মজা লাগে আর আমার মুখ দিয়ে পানি চলে আসতেছিল যে এটা আমি কখন খাবো। তাই আমি আগে যে ভাত রান্না করে রেখেছিলাম সেইখান থেকে অল্প একটু ভাত নিয়ে ভালো করে পাটাটা মুছে খাইতেছিলাম। আর এটা এত মজা লাগে, আর আমি জানি এটা সবাই অনেক পছন্দ করে। আমি আসলে আর প্লেটে নিয়ে খাই নাই, শিলপাটার মধ্যে রেখেই খেয়ে ফেলেছি।
সত্যি
বলতে আজকের মতো কষ্ট আমার কোনোদিনই হয় নাই শুটকির ভর্তা বানাতে গিয়ে। আজকে আমার অনেক টাইম লেগেছে, আমি একদম ঘেমে আর মানে ঝালে আমার হাত, তারপরে এখন যে খাবারটাও খাইতেছি সেটাও অনেক বেশি ঝাল ছিল আর অনেক গরমও লাগতেছিল, মানে আমার অনেক কষ্ট হয়েছে আর অনেক টাইমও লাগছিল।
এখন আমি বাকিগুলা ভেজে নিব,
কারণ এগুলো আমি খুবই অল্প আছে একটু সময় নিয়ে ভেজেছিলাম যেন একদম ভিতরটা সহ ভাজা হয় আর একটু ক্রিস্পি হয় উপর দিক থেকে। আর এখান থেকে কিছু বড়া আমি আমার শাশুড়ি আম্মাকেও দিয়েছিলাম, যদিও তিনি তেমন একটা ঝাল খেতে পারেন না। আর আজকে আমি একটু ঝালও কম দিয়েছিলাম, মানে যেহেতু চাউল ইউজ করছি, চাল দিলে তো একটু ঝালটা কমে যায়। যাই হোক, এখানে হচ্ছে আমার বড়াগুলা ভাজা হয়ে গিয়েছে আর আমি এখান থেকে অনেকটুকু খালি খালি খেয়ে ফেলেছি, মানে একটা দেড়টার মতো খালি খেয়ে ফেলেছি আর কি। এখন আমি ভাত খাবো। আমি এতক্ষণ কষ্ট করে বড়াটা বানিয়েছি শুধুমাত্র এক প্লেট ভাত খাওয়ার জন্য, কারণ এই বড়াটা আমার এত পছন্দ আর আমি জানি আপনারা অনেকেই এটা পছন্দ করেন।
আর এই বড়াটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া ছাড়াও কার কার এলাকায় বিখ্যাত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে কে কে ব্রাহ্মণবাড়িয়ার আছেন, মানে আজকের ভিডিওটা ব্রাহ্মণবাড়িয়াবাসী কে কে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি আপনারা সবাই এটা অনেক পছন্দ করেন।
আর এই বড়াটা হলে কিন্তু অনেক বেশি ভাতও খাওয়া যায় আর খেতে এত বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এখানে দুইটা খেয়েছি, তার আগে বানানোর সময় খেয়েছিলাম দেড়টা, প্রায় চারটার মতো, মানে তিনটা থেকে একটু বেশি খেয়েছি, এত বেশি মজা লাগে। এখন অনেকেরই মাথার মধ্যে অন্য ধরনের কোশ্চেন আসতে পারে, মানে কোনো কিছু জ্বলে কিনা, সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে খাইতে মজা লাগে। ঝাল আমার অনেক পছন্দ, আর বড়া হলে তো কোনো কথাই নাই।